আগামী মাসে যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হবে কোপা আমেরিকার এবারের আসর। সেই টুর্নামেন্টকে সামনে রেখে এরই মধ্যে শক্তিশালী দল ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে আসর শুরুর আগেই তারকা ফুটবলারকে হারানোর পাশাপাশি স্কোয়াডে আরও বেশ কিছু ফুটবলার যুক্ত করল সেলেসাওরা। ভক্তদের জন্য দুঃসংবাদ, ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে গেছেন গোলরক্ষক অ্যাডারসন। ইংলিশ প্রিমিয়ার লিগে টটেনহ্যাম হটস্পারের বিপক্ষে খেলতে নেমে চোটে পড়েন অ্যাডারসন। গোল সেভ করতে গিয়ে টটেনহ্যামের ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরার সঙ্গে সংঘর্ষ হয় তার। এতে চোখে আঘাত পান এই ব্রাজিলিয়ান, যার ফলে প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের বিপক্ষে খেলতে পারেননি তিনি। জানা গেছে, আগামী সপ্তাহে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে এফএ কাপের ফাইনাল ম্যাচটিও খেলা হবে না তার। অ্যাডারসনের বিপরীতে গোলরক্ষক হিসেবে রাফায়েলকে স্কোয়াডে যুক্ত করেছেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। এখনও ব্রাজিলের জাতীয় দলের জার্সি গায়ে দেননি সাও পাওলোর এই গোলরক্ষক। এছাড়া ২৬ জনের বর্ধিত স্কোয়াডে নতুন ডাক পেয়েছেন একজন ডিফেন্ডার, মিডফিল্ডার ও ফরওয়ার্ডার। মূল স্কোয়াডে জুভেন্টাসের ডিফেন্ডার গ্লেসন ব্রেমারকে যুক্ত করেছে দরিভাল। এছাড়া মিডফিল্ডার হিসেবে আটলান্টায় খেলা অ্যাডারসন এবং ফরওয়ার্ড হিসেবে পেপেকে ডাকা হয়েছে স্কোয়াডে। এর আগে চলতি মাসের শুরুতে কোপা আমেরিকার জন্য ২৩ সদস্যের স্কোয়াড ঘোষণা করেন লাতিন জায়ান্ট ব্রাজিল। সেই দলে অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে রাখা হয়নি। এবারের কোপা আমেরিকায় ব্রাজিল খেলবে ডি গ্রুপে। এই গ্রুপে তাদের প্রতিদ্বন্দ্বী হল কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা।